কাঞ্চনমালা লক্ষীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল 2025 সালের পশ্চিম জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা। পশ্চিম ত্রিপুরা জেলার মাই ভারতের উদ্যোগে এবং কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত উন্নয়ন সংস্থার সহযোগিতায় আয়োজিত এই প্রতিযোগিতায় ডুকলি, পুরাতন আগরতলা, জিরানিয়া ও হেজামারা ব্লকের পুরুষ ও মহিলা খেলোয়াড়রা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডুকলি পঞ্চায়েতের সমিতির চেয়ারম্যান ভুলান সাহা, গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ দাস, প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, মাই ভারতের অধিকর্তা বিমল পাত্রিক সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য অতিথিরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনের পর বিদ্যালয়ের ছাত্রীদের সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। দিনভর খেলোয়াড়রা দৌড়সহ বিভিন্ন খেলায় অংশ নেন এবং শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অতিথিরা যুব সমাজকে মোবাইল ও নেশা থেকে দূরে থেকে খেলাধুলায় মনোযোগী হয়ে সুস্থ জীবনযাপনের আহ্বান জানান। Bureau report, News Tatkal 24।
অনুষ্ঠানটা গতবার আমি গতবার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম কাঞ্চনমালারই আরেকটা মাঠে, কাঞ্চনমালা স্কুল মাঠে অংশগ্রহণ করেছিলাম। তখন দেখেছি খুব অল্প আকারে এই অনুষ্ঠানটা, ছোট আকারে এই অনুষ্ঠানটা করা হয়েছিল। তখন এবার যখনই এসেছিল আমার কাছে, বললাম এটা না, এটা একটু সুন্দর আকারে কিভাবে আমরা এলাকার মাঝখানে একটা মেসেজ দিতে পারি যে এলাকার যারা খেলাপ্রিয় মানুষ, যারা খেলা দেখতে পছন্দ করে, যা আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি, এই খেলাগুলিকে মানুষের সামনে কিভাবে সুন্দরভাবে তুলে ধরা যায় তার জন্য এই ব্যবস্থাপনা। আজকে আমরা চাই এলাকার সকল অংশের জনগণকে সঙ্গে নিয়ে এলাকার যুব সমাজকে যাতে সঠিক দিশা দেখাতে পারি, তার জন্য প্রতিনিয়ত কাজ করা আমাদের লক্ষ্য এবং আমাদের উদ্দেশ্য। যারা ভুলে গেছে মাঠে আসা, যারা ভুলে গেছে খেলাধুলার দিনগুলা।
আপনারা দেখছেন News Tatkal 24।